না? ওই পনেরো মিনিট আপনাদের জন্য চাইছি আমি। রাজি আছেন তো? একটু জিকির করেন লা ইলাহা, পিছন দিয়ে আল্লাহ বোবা করে দিবে, জোরে বলো ও লা ইলাহা লা লা আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া। ওই নবীকে পাইতে হইলে কামেল ওলিদের দয়া চাই। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উম্মত, আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, পর্দার অন্তরালে শুনছো আল্লাহর গোলামের আমার বাবারাম, আল্লাহর বান্দিরা একটু মনোযোগ লাগে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করো। এবার ইমানদার বান্দার রুহু যখন কোথাও রাখা যাবে না, ইমানদার বান্দার রুহুটা আবার ইমানদারকে ফেরত দেওয়া হবে। হুজুর ইমানদারের কাজ কি আপনি বলেন না? আরে বাবা, ইমানদারের কাজ হলো ইউসাল্লুন ওয়া ইউরযাকুন, এরা আল্লাহ তাআলার প্রশংসা করবে এবং দুনিয়া জমিনের মধ্যে থেকে কবরে যাওয়ার পর এরা আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করবে। মুসলমান ইমানদাররা, এই নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, আইরে ইমানদার বান্দা তো কবরে বড় শান্তি পেল, বড় মজা পেল, বড় আরাম পেল। এবার চিন্তা করেন, আজরাইল যখন কোন বেঈমান বেআমলের সামনে আসবে, ওই বান্দার অবস্থাটা কেমন হবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বান্দার সামনে আসবে, আসার আগ মুহূর্তে আমার আল্লাহ আজরাইলের আগে দুইটা ফেরেশতা পাঠাবে, আযাবের ফেরেশতা। যে ফেরেশতাদের চোখগুলো একবার নীল রঙের, যখন বান্দার সামনে চলে আসবে, বান্দা ফেরেশতাদের নীল চক্ষু দেখে বড় ভয় পাওয়া যাবে। বান্দা এই ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হায় রে বাবা, ঈমান নিয়ে মরতে হলে অজু অবস্থায় সব সময় থাকবা। এ পর্দার অন্তরালের মা, ঈমান নিয়ে মরতে হইলে সব সময় অজু অবস্থায় থাকবা, অপবিত্র থাকবা না। প্রস্রাব করে যে পানি নাও না, গোসল ফরজ হওয়ার পর যে তোমরা গোসল করতে দেরি করো না রে বাবা না, এগুলা করবা না। কারণ তুমি যতক্ষণ অপবিত্র অবস্থায় মাটিতে হাঁটো, মাটি তোমাকে লানত দেয়, বদদোয়া দেয়। এবার বলেন, মাটির লানত আর বদদোয়া পাইলে আপনি কামাই রুজিতে বরকত পাবেন কিভাবে?
বুঝতে পারতেছেন? মাটি আপনাকে লানত দিচ্ছে সারাক্ষণ। ফরজ গোসল আপনার হয়ে আছে, গোসল ফরজ, আপনি প্রস্রাব করছেন, পানি নিচ্ছেন না যে যুবকেরা, আপনি যে আপনার কামাই রুজি ভালো হওয়ার জন্য আপনি চিন্তা করছেন, মাটি আপনাকে বদদোয়া দিচ্ছে, লানত দিচ্ছে, তো আপনি পাবেন কিভাবে? বেটা বয়স হয়ে গেছে, রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে দেয়। আমি মাঝে মাঝে দেখছি কুকুর যখন প্রস্রাব করে, এ দেখবেন একটা দেয়াল ওয়াল গাছের সাথে দিয়ে প্রস্রাব করে, কুকুরের সাথে খারাপ হয়ে গেছে না, এরা বরকত পাবে কিভাবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বিশেষ করে মাঝে মাঝে যখন ঢাকা শহরের উপর দিয়ে বা এখানে সেখানে যায়, এই গত অল্প কিছুদিন আগে হবিগঞ্জ শহর থেকে আমি যাচ্ছি ওই যে সিলেটের কোম্পানিগঞ্জে, তো সিলেটের উপর দিয়ে যাচ্ছি, জালালাবাদ একটা এলাকা, সেখানে এক লোক ট্রাই পরা, শার্ট পরা, প্যান্ট পরা, দেখতেই শিক্ষিত মনে হয়েছে, প্রাইভেট কার থেকে নামলো, নাইমেই দাঁড়ায় দাঁড়াইয়া হাসতেছো তোমরা, তোমাদের কাছে মজা লাগছে কথাটা? আরে মুসলমান এটার কারণে অনেক জাহান্নামে যাবে। আপনার বিবেকে বাধা দেয় না? আপনার বিবেকে বাধা দেয় না? আরে এই ওয়াজ, এই ওয়াজ যে করাচ্ছে ধরইল বাজার নসিমন গাড়ির যে মালিক সমিতি, ড্রাইভার সমিতি, আচ্ছা এরার লাভ কি? যে একটু নেক আমল পাবে, এরা লাভ তখন হবে যখন আমি এতগুলা কথা বলছি, একটা কথা মুসলমানেরা আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করবে। তো আপনি যদি আমলে জিন্দিগিতে বাস্তবায়ন নাই করেন, এই ওয়াজ দিয়ে লাভ কি? সাতার মাথা মমতা দাইনা গান করাইলে তো আপনার সওয়াব না হোক গুনাহ হবে। ওয়াজ এই কারণে করাইবা, এই ওয়াজ হচ্ছে না প্রত্যেক জুমায় জুমায় মসজিদে। যদি আপনার ওয়াজের উপর আমল করতেন, এক একজন ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাইতেন। ওলি হন নাই, ওলির নামে বলি হয়ে গেছেন আপনারা। জুমার মসজিদে ইমাম সব তো প্রতি জুমায় এক ওয়াজ করে না, এক এক জুমায় এক এক সাবজেক্টে কথা বলে। আপনারা এগুলাতে আমল করলে তো ওয়াজও লাগে না, কথা বলে ঠিক না? ওয়াজ মাহফিল কম হচ্ছে না। ওই আমি বলছিলাম যে সেই সেপ্টেম্বর থেকে, মানে আরবি মহরম মাস থেকে আমার শুরু হয়েছে মাহফিল, এখনো ঘুমাই নাই ভালো করে। অন্য বছরের চাইতে এবছর জ্বর উঠছে তিনবার। আচ্ছা শীতের সময় জ্বর হয় বেশি? এই কথা বলবো, জ্বর হয় বেশি শীতের সময়? আমার জ্বর হয়েছে বেশি, তিনবার জ্বর হয়েছে। জ্বর হওয়া ভালো এটা আমি জানি। আমি আমার হুজুরে কইলাম যে দুইবার যখন জ্বর হইলো হুজুর, এক মাসে দুইবার জ্বর হইলো আমার, তুই চিন্তা করিস না, জ্বর হওয়া জাহান্নামের বাতাস শরীর থেকে যায়, জ্বর হইলে গুনাহ মাফ হয়। আমি কইলাম তাহলে হুজুর মনে হয় আল্লাহ তাআলা কোনো গুনাহ আমার মাফ করাইতেছেন, এটা শুকরিয়া, ঠিক না? কষ্ট হইতেছে আপনাদের? বলেন, হাত তোলেন, হাত তোলেন, সবাই হাত তোলেন। আর কোনোদিন বলেন, আর কোনোদিন দাঁড়ায়া প্রস্রাব করা, আমি বলবো আমি তো করি না, এই জন্য আপনাদেরকে বলছি, আর কোনোদিন দাঁড়ায়া প্রস্রাব করা।
যারা করে না তারা তো ঠিক আছে, করবো না যদি বলে হয় এতদিন করতো, যারা করে নাই তারা ঠিক আছে। এই জন্য তো আমি এটা মুখে দিয়ে আনি নাই। আল্লাহ কবুল করুন। মা বোন যারা শুনছেন, অলসতা করা যাবে না। মা যদি কখনো গোসল ফরজ হয়ে যায়, আপনার কি শরম পাচ্ছেন? আমি আমার উস্তাদ যিনি কুমিল্লা ইসলামী আলিয়া মাদ্রাসার ডক্টরেট, ভালো আলেম, ওনার বাড়িতে মাহফিলে গেছি। আমি ওয়াজ করছি স্বামী স্ত্রীর মহাব্বত। হুজুর আমার পাশে বসা, রুমাল দিয়ে এভাবে মুখ দিয়ে ধরে আছে। নামার পর আমার জিজ্ঞাসা, তুই যে অত ওয়াজ করলি তো স্মরণ করলো না? বললাম, হুজুর কেন? আমরা তো ক্লাসে এই পড়া পড়াই না, তুই যা ওয়াজ করলি। আমি বললাম হুজুর আপনি যদি ক্লাসে সব পড়াইতেন তাহলে ওয়াজ হইতো না। তাহলে মাদ্রাসায় যারা পড়ে এরাই সব জানতো, সাধারণ পাবলিক আর জানতো না। হুজুর কইল যে আমি তোর লাগে দোয়া করি, আল্লাহ তোর আরো বড় বানাক। আমি হুজুর এর থেকে বড় আমার দরকার নেই। কি লেগা? এখন পর্যন্ত রাস্তায় হাঁটলে মানুষ একটু কম চিনে, রাস্তায় কিছু খাওয়া টাওয়া যায়, কিন্তু যদি বেশি পরিচিত হয়ে যায় তাহলে রাস্তায় কিছু খাওয়া যায় না, ঠিক না? এখন বাজার সদাই করা যায়, কিন্তু বেশি পরিচিত হলে বাজার সদাই করা যাবে না, বাইরে বের হওয়া যাবে না। এখনো বাইরে বের হইলে মুখে মাস্ক টাস্ক লাগে, একবার ঢাকনা দিয়ে বের হওয়া লাগে।